The business standard বাংলাতে দেখতে পাচ্ছি, big tariff shake up in fiscal year 26, duties going up 16 local industry, মানে বাংলাদেশ বাজেটে বেভারেজে বাড়বে, energy saving bulb, water purifier দাম বাড়বে, reduce for 500 product, কিছু প্রোডাক্টের রেভিনিউ কমানো হবে। শুল্ক কাঠামোর বড় পরিবর্তনের মাধ্যমে বিশ্ব বাণিজ্যের সঙ্গে সামঞ্জস্য আনতে চায় সরকার। 2026 সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ প্রস্তুতির অংশ হিসেবে বাংলাদেশ সরকার আসন্ন 25-26 অর্থ বছর বাজেট বড় ধরনের সংস্কার আনতে যাচ্ছে। সংস্কারের লক্ষ্য হচ্ছে দেশীয় শিল্পকে অতিরিক্ত সুরক্ষা দেওয়া বন্ধ করা এবং বৈশ্বিক বাণিজ্য নীতির সঙ্গে সামঞ্জস্য সৃষ্টি করা। তো এটা কী হলো? নিম্নচাপেটি ঢাকা ও আশপাশে অবস্থান করছে, দিনভর বৃষ্টির সম্ভাবনা, ঝরতে পারে আরও 4 দিন, 4 দিন বৃষ্টি হতে পারে। সুপ্রিম কোর্টে আপিল খারিজ, ছাড়তে হবে বিএটিকে, মানে ব্রিটিশ আমেরিকান টোবাকো। আমরা যে ব্যঞ্জন খাই বা বিভিন্ন ডার্বি সিগারেট, কোল্ড লিফ সিগারেটের কোম্পানিটা হচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। তাদের প্রধান কার্যালয় মহাখালীতে একটা জায়গা, মনে হয় এটা হচ্ছে অবৈধ। ট্রাম্প শুল্ক আপাতত বহাল থাকবে, আপাতত বহাল থাকবে আপিল আদালতের রায়। আপিল আদালতের রায় দিয়েছিল যে ট্রাম্পের করটা বন্ধ করার জন্য, আবার সেটারে সেই বন্ধ করাটা আবার ইয়ে হয়ে গেছে, উইথড্র হয়ে গেছে। বিসিবি সভাপতির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো ফারুক আহমেদকে, কিন্তু এটা তো ভালো জিনিস না, এটা নির্বাচনের মাধ্যমে হওয়া উচিত। এটা নিয়ে আইসিসি হয়তো একটা ঝামেলা হইতে পারে আইসিসির সাথে বিসিবির। তারপর ম্যারাডোনা মৃত্যু মামলার বিচার প্রক্রিয়া বাতিল, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাপানের প্রধানমন্ত্রী। দুর্ঘটনাক্রমে 8,000 মিটার উচ্চতায় উড়ে গিয়েও প্রাণে বাঁচলেন চীনা প্যারাগ্লাইডার। মানে অনেক উপরে উঠে গিয়েছিল আর কি। 8,000 মিটার তো আসলে বরফ, মানে ওটা আইস, ঠান্ডা এরিয়া, অক্সিজেন কম থাকে, এত উপরে কীভাবে যেন উঠে গেছে বাতাসে। যুক্তরাষ্ট্রের গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত ইসরায়েল, প্রত্যাখ্যান করবে হামাস। বোটানিক্যাল গার্ডেনে কার অধিকার বেশি, প্রাণ প্রকৃতির না মানুষের? জিএম কাদের রংপুর বাসায় হামলা, এনসিপির বিরুদ্ধে অভিযোগ জাতীয় পার্টির। কর্মবিরতির কর্মসূচি থেকে সরে এলেন সচিবালয় কর্মচারীরা। জাতীয় নির্বাচন কবে হবে সিদ্ধান্ত বাংলাদেশের ইইউ রাষ্ট্রদূত বলেছেন। গণতান্ত্রিক নির্বাচন যাত্রা আজও প্রতি পদে বাধাগ্রস্ত হচ্ছে। গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, প্রধান উপদেষ্টা। চলতি অর্থবছরের প্রথম 10 মাসেই 350 কোটি ডলার ঋণ পরিশোধ বাংলাদেশের।